মৃত্যু মুখে আক্রান্ত, মৃত্যুতে পতিত হচ্ছে, কিছুক্ষণের মধ্যে মারা যাবে। প্রথম উপদেশ দিচ্ছে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু রোগে আক্রান্ত, তার উপদেশ হচ্ছে তোমরা সালাত কায়েম করো, সালাত কায়েম করো। এই সালাতের জন্য আমি দাঁত ভেঙেছি, এই সালাতের জন্য আমি রক্তাক্ত হয়েছি, এই সালাতের জন্য পুরো শরীর আমাকে এই যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে একেবারে গর্ত করতে পাওয়া যেত তাইফের ময়দানে তাকে পাথর দ্বারা নিক্ষেপ করেছিল সালাত প্রতিষ্ঠার জন্য, ইবাদত প্রতিষ্ঠার জন্য। অথচ আপনি দেখেন এত পরিশ্রম তারা করে গেছেন, অথচ আপনি সালাত আদায় করতেছেন। কে বলেছে আপনার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। অনুরোধ করছি, আমি উপদেশ দিচ্ছি, অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, কিচ্ছুর দরকার নেই, কোন ইবাদতের দরকার নেই, অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আগে ঠিক করেন, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক আপনার সমস্ত আমল ঠিক হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক হবে। আর আপনি দান করতেছেন, একজন নেতা সব জায়গায় দানের খাত রয়েছে, কিন্তু ওই নেতা সালাতই আদায় করে না, কোনো মূল্য নেই, কোনো মূল্য নাই। ইবলিশ কয়টা সেজদা দেয়নি বলেন? একটা। আর সতেরো বারো মানে সতেরো আর বারো উনতিরিশ রাকাত ফরজ, মানে সুন্নাত এবং ফরজ দিয়ে উনতিরিশ আর দুই কত হচ্ছে? আটান্ন। আটান্নটা সেজদা হচ্ছে, মানে বারো রাকাত সুন্নাত, সতেরো রাকাত ফরজ, পাঁচ ওয়াক্ত সালাতে। তাহলে উনত্রিশ দুকোনো আটান্ন। তাহলে যে আটান্নটা সেজদা আপনি প্রত্যেক দিন প্রতিদিন নিয়ত আপনি সেজদা দিচ্ছেন, আপনি ইবলিশের সাথে ভালো হন কিভাবে? কিভাবে মনে করেন এই সন্তান ইবলিশের সাথে ভালো? অসম্ভব। যে সন্তান প্রত্যেক দিন আল্লাহর কাছে আটান্ন বার সেজদা দিতে মাহরুম রয়েছে, এই সন্তান কখনো ইবলিশের সাথে ভালো হতে পারে না, ইবলিশের চাইতে নিকৃষ্ট। আর তাকে আপনি খাবার দেন, কিভাবে খাবার দেন? তিনি এক নম্বরে উপদেশ, রাসূল কষ্ট পাবেন, যার কারণে তিনি দাঁত ভেঙেছিলেন, রাসূল যেন কষ্ট যেন না পায়। আর আপনি প্রতিদিন দাঁড়িয়ে আছেন, বোঝা যাচ্ছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন। কেমন মুসলমান, কার উম্মত আপনি? নিজের দাঁত ভেঙেছেন, রাসূল যেন কষ্ট না পায়, আর প্রতিদিন দাঁড়িয়ে আছেন, মনে হয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়। কি নিয়ে কাল কিয়ামতের দিন দাঁড়াবেন? রাসূলের সামনে কি নিয়ে দাঁড়াবেন? আজকের মুসলমান সমাজ রয়েছে ইসলামিক লেবাস পোশাক, ইসলামিক আদর্শ কিচ্ছুই পছন্দ হয় না। আপনি চল্লিশ বছর যাবত চুল কাটেন, নাপিতের কাছে চল্লিশ বছর যাবত চুল কাটেন, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন তো, একটু বিবেকের দাঁড় মধ্যে নিজেকে দাঁড় করে দেখুন তো, চল্লিশ বছর যাবত একদিনও কি আমি নাপিতকে বলেছি যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমার নবী, আমার আদর্শ, আপনি চুলটাকে কেটে দিবেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে? কোনোদিন বলেছেন? অসম্ভব। বলেন। আপনার ছেলে চল্লিশ বছর যাবত, বিশ বছর যাবত চুল কাটতেছে ওই বিধর্মী কাফের মুশরিকদের নিয়ম। আজকে বলছে নেইমার কাটিং দাও, কালকে বলছে সালমানের কাটিং দাও।
এইরকম ভাবে যাদের জন্য দান দান মুবারক শহীদ করেছিলেন সাহাবায়ে কেরাম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের আদর্শ বাস্তবায়ন না করার জন্য, রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, অথচ আপনি আজকে আপনি সফল, আজকে আপনি সফল, কোনো বাধা নেই, কিন্তু আপনি অনুসরণ করছেন এই সমস্ত মক্কার এই সমস্ত কাফের মুশরিক বেঈমানদের অনুসরণ করছেন। লজ্জা করেন না? আর এই সমস্ত বেঈমানদের অনুসরণ কিভাবে নিজেকে মুসলিম বলে দাবি করেন? ইমানের স্বার্থে, দ্বীনের সাথে, ইসলামের সাথে সালাত প্রতিষ্ঠার জন্য, সিয়াম প্রতিষ্ঠার জন্য, ইবাদত বন্দি প্রতিষ্ঠার জন্য এই সমস্ত সাহাবায়ে কেরাম যদি নিজের পিতাকে যদি হত্যা করতে পারে, নিজের পিতাকে যদি হত্যা করতে পারে, আপনার ছেলে সালাত আদায় করে না, তাকে কিভাবে আপনার বাসাতে রাখেন? কিভাবে রাখেন? লজ্জা করে না? লজ্জা করে না? কিভাবে নিজেকে ইমানদার বলে দাবি করেন? নিজের পিতাকে যুদ্ধের ময়দানে যে সাহাবায়ে কেরাম হত্যা করেছেন, কি মনে হয় পিতার প্রতি তার ভালোবাসা ছিল না? পিতার প্রতি তার মায়া ছিল না? যার কারণে বারবার তিনি পিছনে হটতেছেন, বারবার তিনি এক পথ থেকে আরেক পথে যুদ্ধ করতেছেন। এরপরও তিনি এমনই নাসর বান্দা তার নিকট উপস্থিত হলেন, এক পর্যায়ে হত্যা করলেন দ্বীনের স্বার্থে। অথচ আপনার সন্তান ল্যাবের তলায় থেকে আপনি সে ফজরের সালাত আদায় করেন। আপনার ছেলে রাত বারোটা বেজে যাচ্ছে, একটা বেজে যাচ্ছে, যাত্রার মঞ্চ উদ্বোধন করে বাসায় ফিরতেছে, আপনি তো ঘরের দরজা খুলো, ঘরের দরজা খুলো। আপনি দরজা খুলতে যদি একটু যদি লেট হচ্ছে, উল্টা আপনার ছেলে আপনার প্রতি আক্রমণ করছে, এত সময় লাগে দরজা খুলতে, লজ্জা করে আপনি কেমন পিতা, কেমন পিতা আপনি? কেন তো ঘর যে বের করে দিতে পারলেন না? আপনাকে হত্যা করতে পারেনি, কিন্তু হত্যা করা উচিত ছিল। এই সন্তানের জন্য জমি জায়গা লিখে দিতেছেন, এই সন্তানের জন্য জমি লিখে দিতেছেন। আপনাকে অনুরোধ করতেছি, যেই ছেলে সালাত আদায় করে না, যেই ছেলে নেশাখোর, যেই ছেলে জুয়ার, যেই ছেলে বাবাখোর, যেই ছেলে অন্যায় অশ্লীল পাপাচার কাজ করে, এর জন্য এক শতাক জমি রেখে যাবেন না আপনি। এক শতাক কেন রেখে যাচ্ছেন? যে জমি থাকবে, যে জমি থাকবে আপনি লিখে দিয়ে যাবেন, এই জমিতে আমি গাছ তৈরি করব, এই গাছ থেকে পশু পাখি এগুলো খাবে। আল্লাহ রাসূল বলতেছেন ওই ব্যক্তি সদাকার সব পাবে। একটা আপনি যদি গাছ যদি লালন পালন যদি করেন, ওই সন্তানকে লালন পালন করবেন, যেই সন্তান বেনামাজি, যেই সন্তান আপনার ইন্তিকাল হওয়ার সাথে সাথে আপনার জমি বিক্রি করবার নেশা করবে, আপনার যে বিক্রি করবে আর এই সময় পাপ কাজ করতে থাকবে, ওই সন্তান কেন জমি রেখে যাচ্ছে? কেন রেখে যাচ্ছেন? অথচ একটা গাছ যদি তৈরি করে, আল্লাহর প্রাণ বলছো নাজম সাদার ইয়াসজুদান, নিশ্চয় এই নাজম চন্দ্র তারকারাজি এবং যত বৃক্ষ রয়েছে আপনার তৈরি বৃক্ষ, এগুলো আল্লাহর আল্লাহর নিকট সেজদা করে সেজদা অবরত রয়েছে। এ বৃক্ষ সেজদা অবরত রয়েছে। আপনি যদি এই গাছ যদি তৈরি করে যদি রেখে যান এই জমিতে, ওই গাছ যতদিন থাকবে ততদিন আল্লাহর নিকট সেজদা করতেছে। এই গাছের যত ফল রয়েছে সমস্ত ফল যতগুলো পাখি খাবে, সমস্ত পাখির ফল খাওয়ার বিনিময়ে আপনি মারা যাওয়ার পরে আপনার কোনো সদাকা সব লিপিবদ্ধ থাকে।
এই বেঈমান, এই নাফরমান বান্দার কি হবে? যে বান্দার জন্য, যে বেঈমানের জন্য আপনি জমি রেখে গেলেন, সে আপনার জমি থাকবে, বেচবে আর অন্যায় করবে, বেচবে আর পাপ কাজ করবে। আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি ছিলেন, নিজের পিতাকে হত্যা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তখন কোরআনের আয়াত নাযিল করলেন, সূরাতুল মুজাদিলা আটান্ন নম্বর সূরার বাইশ নম্বর আয়াত। মানে আল্লাহ তাআলা বলেছেন, লা লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইয়াওয়াদ্দুনা মান হাদাল্লাহু ওয়া রাসূলাহু।